দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় স্থায়ী ভবন তৈরির দাবিতে শুক্রবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।
না স্বাস্থ্য আছে, না শিক্ষা আছে। আমরা আজকে আমাদের এখানে কিছুই নেই। আজকে স্বাস্থ্যের জন্য, শিক্ষার জন্য বা কর্মসংস্থানের জন্য আমাদেরকে পরিযায়ী হয়ে বাইরের রাজ্যে যেতে হয়। কেন যেতে হয়? আজকে রাজ্য সম্পূর্ণ শাসক দল নাই।
পরে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো তৈরির দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কেন্দ্রীয় কার্যকারী সমিতির সদস্য শুভব্রত অধিকারী, জেলা বঙ্গ বিদ্যার্থী মুখ্য সব্যসাচী রায় সহ অন্যান্য সদস্যরা। অখিল ভারত বিদ্যার্থী পরিষদের এই কর্মসূচিকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য বিশাল পুলিশ মোতায়েন করা হয়।
আপনারা জানেন, পৃথিবীর সম্ভবত একমাত্র বিশ্ববিদ্যালয় দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়, যার চালও নেই চুলোও নেই এবং কোনো স্থায়ী পরিকাঠামো নেই। দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়কে এই জন্য পৃথিবীর অষ্টম আশ্চর্য ঘোষণা করা উচিত। পৃথিবীর সাতটা আশ্চর্য আমরা দেখেছি, কিন্তু অষ্টম আশ্চর্য দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের নামে বিশ্ববিদ্যালয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ে কোনো ন্যূনতম পরিকাঠামো নেই। দক্ষিণ দিনাজপুর এমনি উচ্চশিক্ষার দিক থেকে পিছিয়ে, কোনো রকম উচ্চশিক্ষার কোনো প্রতিষ্ঠান নেই। একটা যে নির্বাচনী গিমিক মমতা ব্যানার্জি দিয়েছিলেন, তা আজকে আমরা দেখতে পাচ্ছি এখনও অবধি স্থায়ী পরিকাঠামো নির্মাণ হয়নি। দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর সাথে এরকম বিমাতৃসুলভ আচরণ কেন রাজ্য সরকার করছে, এর জবাব চাইতে আজকে জেলা শাসকের দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ প্রদর্শন। আমাদের এবিভিপির দাবি, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর স্বার্থে, দক্ষিণ দিনাজপুর জেলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর স্বার্থে অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী পরিকাঠামো নির্মাণ করতে হবে, এই অচল অবস্থা দূর করতে হবে। হ্যাঁ, আমরা ডিএমকে স্মারকলিপি দেবো, ডিএম এর মাধ্যমে সিএম এর কাছে দেওয়ার জন্য স্মারকলিপি দেবো। আমাদের একটাই দাবি, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়কে এরকম পৃথিবীর অষ্টম আশ্চর্য হয় ঘোষণা করুক, নতুবা স্থায়ী পরিকাঠামো নির্মাণ করুক। প্রতিদিন চরকি পাকের মতো একটা বিশ্ববিদ্যালয় ঘুরছে মোবাইল ভ্যানের মতো, এটা চলতে পারে না। দক্ষিণ দিনাজপুর জেলার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি? তারা দূর দূরান্তে পড়তে যাচ্ছে, রায়গঞ্জ, মালদা, কলকাতা, শিলিগুড়ি তাদেরকে দৌড়াতে হচ্ছে। নিজের জেলায় বিশ্ববিদ্যালয় থাকার পরেও তার সুবিধা তারা কেন পাবে না? তারা কি অপরাধ করেছে? রাজ্য সরকার কেন দক্ষিণ দিনাজপুরের সাথে এই বঞ্চনা করছে? এই দাবিতে আজকে জেলা সরকার দপ্তরের সামনে আমাদের প্রতিবাদ।